যারা live কি বলবো। সো আজকের আমার সাথে আছে আমার চাচাতো ভাই আর আমি। এখন আমরা এই কারখানায় দাঁড়িয়ে আছি। কারখানার একটা ফানি ভিডিও আসছে চলেছে খুব তাড়াতাড়ি। তো এখন আমাদের একটা নিউ চ্যানেল করা হয়েছে। চ্যানেলটা কই, ফোনটা তাড়াতাড়ি করো, চ্যানেলটা দেখাচ্ছি।
চ্যানেলটা হচ্ছে প্রথমে প্রথমে ইউটিউবে যেতে হবে।
আমাদের ইউটিউবে যেতে হবে। আমাদের নিউ চ্যানেল করা হয়েছে,
এটা অন্য চ্যানেল করি।
আমাদের নিউ চ্যানেল খোলা হয়েছে।
প্রথমে ইউটিউবে যেতে হবে, গিয়ে এখানে গাজী পাগলা লিখতে হবে, গাজী পাগলা কমেডি বাংলা দেখে নাও।
তো গাজী পাগলা কমেডি লিখতে হবে,
ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অসুবিধা নেই।
ডিসক্রিপশানে এখানে লিঙ্ক দিয়ে দেবো, সার্চ করলে আমাদের এই চ্যানেলটা চলে আসবে।
সার্চ করলে এই এখানে ক্লিক করার পর এই যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো সবাই দেখো আর সাবস্ক্রাইব করো।
এই ভিডিওগুলো আছে, সাবস্ক্রাইব করে দাও আর সাপোর্ট করো এই চ্যানেলটাকে। আমি তো এই চ্যানেলে একা খাটছি, তো চ্যানেলটায় আমরা সবাই খাটা হচ্ছে, এখন মেহনত করছি। ওই চ্যানেলটা আগে বার করব।
ভাই বাচ্চা
লাইভে কেউ আসবে না এখন, এটা ছাড়ার পর লোক লাইভে আসবে, বুঝলি তো। ইউটিউবে এরকম
না, যখন হয় ডাইরেক্ট আসে।
ডাইরেক্ট আসে
হ্যাঁ, ও এখন আসেনি তো, তখন হোক, ওটা লাইভ হতে একদিন দুজন দেখলে তারপর বক বক করতেছি।
লাইভে।
ওই একজন হয়েছে।
ওই একজন এসেছে,
ভাই লোক, আমরা নতুন ইউটিউব চ্যানেল করেছি, যেটার নাম হচ্ছে গাজী পাগলা কমেডি। ওতে আমরা কমেডি ভিডিও ছাড়ছি, একটা ছোট ভিডিও নাটকের ভিডিও আনছি, যার নাম হচ্ছে না পাওয়া ভালোবাসা। আর ওখানে আরও ভালো ভালো কমেডি ভিডিও ছেড়ে রেখেছি। তা সেই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি ভিউ করতে হবে, যাতে আমরা এগিয়ে যেতে পারি।
আকাশ চলে এসেছে।
তো তোমরা একটু আমার চ্যানেলটা গিয়ে ঘুরে এসো, খুব ভালো হবে।
সাপোর্ট করো আমাদেরকে,
এই চ্যানেলে আমাদের 350 সাবস্ক্রাইবার আছে। তা আমরা চাই এই সাবস্ক্রাইবারগুলো আমাদের ওই চ্যানেলে যাক, যে সাবস্ক্রাইব করে আসুক, তাহলে আমাদের সাবস্ক্রাইবগুলো বাড়বে,
কেন ওখানে আরও ফানি ফানি ভালো ভালো ভিডিও শর্ট ছাড়া হচ্ছে। আবার একটা লং ভিডিও আসছে 29 মিনিটে, গিয়ে দেবে।
হেভি মজাদার ভিডিও আসবে।
আর এই কারখানা নিয়ে একটা হয়েছে, কারখানাটা নিয়ে এখনও ছাড়া হয়নি আমাদের, ছাড়া হবে খুব তাড়াতাড়ি। এডিট করছে আমাদের এডিটার।
আমি এডিটার না।
হ্যাঁ হ্যাঁ, এটা কে করতে যে
যদি তোমরা দেখো খুব ভালো হবে, চ্যানেলটা গিয়ে একবার ঘুরে জন্য আমাদের লাইভে আসা। আর ওটাতে এখন বেশি সাবস্ক্রাইবারও হয়নি যে ওই চ্যানেল থেকে লাইভে আসবো, মাত্র 32টা হয়েছে। আরও
তোমরা না সাপোর্ট করলে কোথায় হবে?
বেশি বেশি সাবস্ক্রাইবার লাগবে, মিনিমাম 1000 সাবস্ক্রাইবার তো লাগবেই লাগবে, তবে আমরা মনিটাইজেশনটা পাবো, না হলে আমাদের খাটা বিফলে চলে যাবে। অনেক চাপ সৃষ্টি হচ্ছে, যাতে তোমরা সাবস্ক্রাইবটা একটু করে আসো ভাই লোক। যাও যাও, দেখো ভাই লোক, সাবস্ক্রাইব করতে গেলে কাউকে 1 টাকা দিতে হয় না, আমাকেও দিতে হয় না। তোমরা যদি সাবস্ক্রাইব করো তবে ইউটিউব আমাদের দেবে। তা তোমরা সেই নেট খরচা করছো, নেট খরচা নিজের ফোনে মাস গেলে 350 টাকা রিচার্জ মারছো, একটা সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। সবসময় টাকা কি একা আম্বানি খাবে? তো খাবো, আম্বানি একা দিলে হবে? আমাদের কি দিতে হবে না? আমাদেরও দাও, আমরাও খাই, আমরা কত কাজকাম করে খাবো, ভিডিও করে খাই, যাতে আমাদের পয়সা হয়, আমরাও ভাইরাল হতে চাই।
আমরা ভাইরাল হতে চাই সবার মতো।
আমাদের এইসব ব্যক্তিগুলো ভিডিও করতে যেয়ে আমরা কি ভাইরাল হবো না?
হ্যাঁ, আমাদের ভাইরাল তো হতে হবে, কিছু করার নেই। এখন যারা কম মেহনত করছে তাদের চ্যানেল তাড়াতাড়ি উঠে যাচ্ছে, আমরা চ্যানেলে মেহনত করেও আমাদের কোনো ফায়দা হচ্ছে না।
আর আমরা বেশি মেহনত করছি, চ্যানেল হচ্ছে না। আর যাদের দরকার নেই তাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে, আর যাদের দরকার তাদের মনিটাইজেশন হচ্ছে না। এটাই হচ্ছে সবথেকে বেশি চাপ। যারা লোকের ভিডিও কপি করে ছেড়ে, কপি পেস্ট করে ছেড়ে দিচ্ছে, তাদের চ্যানেল মনিটাইজেশন পাচ্ছে। আমরা নিজেরা কন্টেন্ট বানাচ্ছি, আমরা পাচ্ছি না, কী বলবো আর।
তো যাও গিয়ে সাপোর্ট করো, দেখা হচ্ছে নেক্সট লাইফে। কোথায় থেকে করতে হবে ভাই? ওকে, ক্যান্সেল হয়ে যাচ্ছে।
না না।